দর্শক, এই মুহূর্তে সংযুক্ত হয়েছি সরাসরি সমুদ্র সৈকত থেকে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই কারণে দেশের সব নদীবন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানো হয়েছে। বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরের এক বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সাগর দ্বীপ ও ক্যালিফোর্নিয়ার কাছ থেকে দিয়ে বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূল অতিক্রম করতে শুরু করেছে এরই মধ্যে। আমি Inani সমুদ্র সৈকতে রয়েছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন, এর প্রভাবে সমুদ্র সৈকত উত্তাল রয়েছে। উপকূলে হালকা বৃষ্টি এবং মাঝারি ধরনের দমকা আবহাওয়া রয়েছে। এই মুহূর্তে বাতাসের তীব্রতা আমরা দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া অফিস বলছেন, সন্ধ্যার মধ্যেই 80 কিলোমিটার বেগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় অঞ্চলে, অর্থাৎ নয় জেলায়। আমি এই মুহূর্তে আপনাদেরকে Channel Inani-তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আবহাওয়ার যেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেই 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এরই মধ্যে সমুদ্র সৈকতে চলছে। আমি দেখানোর চেষ্টা করছি, সমুদ্র সৈকতে প্রচণ্ড বাতাসের তীব্রতা রয়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা আপনাদেরকে সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এটা কিন্তু আপনারা জানেন, আমরা সকাল থেকে আপনাদেরকে বলে আসছি। এরই মধ্যে আমরা বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি, গভীর নিম্নচাপটির কারণে উপকূলের চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী যে সমস্ত উপকূলবর্তী দ্বীপ রয়েছে, সেই চর থেকে 4 ফুটেরও বেশি পানির উচ্ছ্বাস থাকতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া এক বিজ্ঞপ্তিতে আমাদেরকে বলেছেন। আমরা সেটি আপনাদেরকে বলার জন্য সরাসরি যুক্ত আছি। আরও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যেই উপকূলবর্তী যেই মাছ ধরার ট্রলারগুলো সমুদ্রে রয়েছে, সেই সমস্ত ট্রলারগুলোকে উপকূলবর্তী অর্থাৎ উপকূলের কাছাকাছি এসে তাদেরকে অবস্থান করতে বলেছে আবহাওয়া অফিস। তবে যেই সন্ধ্যার মধ্যেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে, 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি হতে পারে, সেটা কিন্তু আবহাওয়া অফিস বলেছেন। আমরা আপনাদেরকে এই মুহূর্তে সমুদ্র সৈকতের যেই বাতাসের তীব্রতা, বাতাসের দৃশ্য এবং সেগুলো দেখানোর চেষ্টা করছি। তবে আবহাওয়া অফিস আরও বলেছেন, এরই মধ্যে চট্টগ্রাম বন্দর থেকে 375 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 385 কিলোমিটার পশ্চিম, মংলা পায়রা বন্দর থেকে 170 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, পায়রা সমুদ্র থেকে 210 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই নিম্নচাপটি অবস্থান করছেন। এটা কিন্তু আবহাওয়ার এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। মঙ্গলবার সাগরে একটি লঘুচাপ তৈরি হয়, এই যা পরে আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে, এমনটাই কিন্তু বলেছেন আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সকাল 6টায় নিম্নচাপে পরিণত হয়। আজ বৃহস্পতিবার সেই গভীর নিম্নচাপের রূপ নিয়ে আরও ঘনীভূত হয়ে এখন সেটির প্রভাব বিস্তার করছে, এমনটাই কিন্তু আবহাওয়া অফিস বলেছেন। তো সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ, সেটি আপনাদেরকে আমি চ্যানেল Inani-তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি সমুদ্র সৈকত থেকে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে এই মুহূর্তে সমুদ্র সৈকতের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড বাতাসের তীব্রতা এবং থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পাশাপাশি আমরা দেখেছি, আপনারা দেখছেন এরই মধ্যে সমুদ্রে দাঁড়ানো যাচ্ছে না বাতাসের কারণে। বাতাসের তীব্রতা এবং যে বাতাসের গতিবেগ সেটি আমরা আবার দেখাচ্ছি। আপনারা দেখছেন এরই মধ্যে সমুদ্র সৈকতের যে সতর্কতা সংকেত দিয়েছে সেটি কিন্তু এরই মধ্যে চলছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ, বাতাসের তীব্রতা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে থেমে থেমে। এই দৃশ্যটি আমি সরাসরি আপনাদেরকে চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন, সমুদ্র সৈকত থেকে যুক্ত হয়েছি। এই মুহূর্তে সমুদ্র সৈকতের যে পরিবেশ, যে দৃশ্য, সেটি চ্যানেল Inani-তে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা যদি আকাশের দিকে একটু দেখাই, আপনারা দেখছেন এর মধ্যে একেবারে মেঘে ঢেকে রয়েছে পুরো আকাশ। তবে সমুদ্রের স্বাভাবিক জোয়ারের পানির চেয়ে পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে এবং বাতাসের যে গতিবেগ, বাতাসের যে তীব্রতা, এটির কারণে পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তবে রাতে এটি জোয়ারের পানি স্বাভাবিক পানির চেয়ে 5 থেকে 6 ফিট বাড়তে পারে, এমনটাই কিন্তু আবহাওয়ার বিবৃতিতে বলা হয়েছে। এই মুহূর্তে সমুদ্র সৈকতে প্রচণ্ড রেগেছে, সমুদ্র সৈকত রাগান্বিত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। সমুদ্র সৈকতের যে পানির যে স্রোত, বাতাসের যে তীব্রতা, আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ যদি আমরা আপনাদেরকে বলি এবং পরিবেশ দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এই মুহূর্তে সমুদ্র সৈকতে জোয়ার নেই, ভাটা রয়েছে। ভাটা চলাকালীন অবস্থায়ও সমুদ্র সৈকতের যে বাতাসের তীব্রতা, সে বাতাসের কারণে সমুদ্র সৈকত প্রচুর পরিমাণ রেগেছে। সমুদ্র সৈকতের যে বড় বড় ঢেউ হয়েছে, সেই ঢেউগুলো আছড়ে পড়ছে সমুদ্র তীরে। আমরা সেটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি Inani সমুদ্র সৈকত থেকে চ্যানেল ইনানিতে দেখাচ্ছি। আপনারা দেখছেন, সব মিলিয়ে যেই সমুদ্র সৈকতের এখন যেই উত্তাল পরিস্থিতি, সে পরিস্থিতি নিয়ে আমি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখাচ্ছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতের যে স্বাভাবিক পানির চেয়ে পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে, সমুদ্রের যে ঢেউগুলো আকারে অনেকটাই বড় হয়েছে এবং যে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে সাগর তীরে এবং বাতাসের তীব্রতা রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে থেমে থেমে। এই দৃশ্যটি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে দেখাচ্ছি। তবে আবহাওয়া অফিস বলছেন সন্ধ্যা নাগাদ, সন্ধ্যার মধ্যে বাংলাদেশের নয়টি অঞ্চলে 80 কিলোমিটার বেগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু আমাদেরকে আবহাওয়া অফিস একটা বিবৃতিতে বলা হয়েছে, আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তবে সমুদ্র সৈকতে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো সৈকত দেখার জন্য আসেন, তাদের বিচরণও আমরা দেখতে পাই। তবে কক্সবাজার সমুদ্র সৈকত সহ প্রত্যেকটি সমুদ্র সৈকতে লাল পতাকা টাঙানো হয়েছে এবং কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা দেখেছি সেখানে ট্যুরিস্ট পুলিশ যারা ঘুরতে আসা পর্যটক রয়েছে তাদেরকে পানিতে না নামার জন্য সতর্ক করছেন। বাচ্চাদেরকে সাগরের জোয়ারের পানি থেকে দূরে রাখার তারা দিক নির্দেশনা দিচ্ছেন। অপর পাশে আমরা দেখেছি কক্সবাজারে যারা পানিতে গোসলে নামে, তাদেরকে সুরক্ষা এবং নিরাপত্তা দেয় সিসেফ লাইফগার্ড সদস্যরা। তারা সিসেফ লাইফগার্ড সদস্যরাও কিন্তু তারা পর্যটকদেরকে বাঁশি দিয়ে মাইকিং করে তারা সতর্ক করছেন। পাশাপাশি জেলা প্রশাসনের নিয়োগপ্রাপ্ত বিচ কর্মীদেরও আমরা দেখেছি, তারাও বিচে মাইকিং করে পর্যটকদেরকে সতর্ক করছেন। তো সব মিলিয়ে এই মুহূর্তের আবহাওয়ার দৃশ্য, আবহাওয়ার যেই পরিবেশ পরিস্থিতি, আবহাওয়ার যে বিবৃতি পেয়েছি হাতে, সেটি আপনাদেরকে সর্বশেষ চ্যানেল ইনানিতে, Inani সমুদ্র সৈকত থেকে দেখানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে।